আপনাদের সকলকে স্বাগত আমাদের 11তম ব্যাচের প্লাম্বিং অ্যান্ড পাইপ ফিটিং ট্রেডের 11তম ব্যাচ। তো এখন আমরা যে সেশনটা করব, আমরা সবার সাথে সবাই পরিচিত হব। এই ক্ষেত্রে আপনারা আপনাদের নাম এবং কোত্থেকে এসেছেন এই বিষয়টা একটু বলে যাবেন, ঠিক আছে? ঠিক আছে, হ্যাঁ, শুরু করেন আপনারা।
আমার নাম মোহাম্মদ হুমায়ুন কবির, আমি কামরাঙ্গীরচর থেকে এসেছি। আমার এডুকেশন ব্যাকগ্রাউন্ড হচ্ছে অনার্স ইন ম্যাথমেটিক্স কমপ্লিট করেছি।
হ্যাঁ, সংক্ষিপ্তভাবে শুধু আমরা নাম আর কোথেকে।
আমার নাম ইয়াসির সজীব, আমি দক্ষিণ বাড্ডা থেকে এসেছি। আমি মার্কেটিংয়ে মাস্টার্স কমপ্লিট করছি, এখন প্লাম্বিং ট্রেডে কাজ শিখতেছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হারুনুর রশিদ, আমার দেশের বাড়ি নাটোর। আমি রাজশাহী ইউনিভার্সিটি মাস্টার্স কমপ্লিট করছি।
আসসালামু আলাইকুম, আমার নাম কাইসার মাহমুদ রবিন, আমি রামপুরহাট থেকে এসেছি। আমার সম্প্রতি আমি এইচএসসি শেষ করেছি।
আসসালামু আলাইকুম, আমার নাম আজমল হোসেন, আমি খামারবাড়ি থেকে এসেছি। আমি এবার এসএসসি পাস করছি।
আমি মোহাম্মদ মাসুদ হোসেন, আমি সাভার থেকে এসেছি, আমি ব্যাচেলর কমপ্লিট করছি।
আমি মোহাম্মদ আব্দুল সামাদ, নাখালপাড়া থেকে আসছি, ডিপ্লোমা কমপ্লিট করছি।
আমি রাজীব চন্দ্র সরকার, দক্ষিণ বনশ্রী থেকে এসেছি। গ্র্যাজুয়েশন কমপ্লিট করছি গভর্নমেন্ট সোহরাওয়ার্দী কলেজ থেকে।
আসসালামু আলাইকুম, আমার নাম সাখাওয়াত হোসেন, আমি ফেনী সদর থেকে আসছি। আমার পড়াশোনা হচ্ছে।
আসসালামু আলাইকুম, আব্দুল জলিল, আমি নওগাঁ থেকে আসছি, আমি এইচএসসি করছি।
আমি সাজিদুল হাসান লিখন, ডিগ্রি কমপ্লিট করেছি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে।
আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, কামরাঙ্গীরচর থেকে এসেছি। আমার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এইচএসসি কমপ্লিট।
আমি ত্রিপন চাকমা, আমার গ্রামের বাড়ি খাগড়াছড়ি, আমি ঢাকায় দক্ষিণ বাড্ডায় থাকি। আমি এসএসসি পাস, সামনে আমি ডিগ্রিতে ভর্তি হব।
আসসালামু আলাইকুম, আমি জিকুল্লাহ বাইজি, আমি দারুসালাম থেকে আসছি, আমি ইকোনমিক্সে অনার্স কমপ্লিট করছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সবুজ হোসেন, কামরাঙ্গীরচর থেকে এসেছি এবং ইকোনমিক্সে অনার্স কমপ্লিট করেছি।
আচ্ছা, আমরা এখানে সবাই আমরা সবার সাথে পরিচিত হলাম, তাই না? তাহলে আপনাদের পরিচয় জানতে চাই, আমরা জানলাম যে বিভিন্ন এলাকা থেকে আমরা এসেছি এবং আমাদের বিভিন্ন একাডেমিক ব্যাকগ্রাউন্ডটা বিভিন্ন, তাই না? এবং লক্ষ্য একটা কি, সবাইকে হতে হবে দক্ষ। এবং এই প্লাম্বিং সেক্টরে প্রশিক্ষণ নিয়ে সবারই দেশে এবং বিদেশে কাজ করার একটা ইচ্ছা, তাই না? এখন এখানে আমাদের এই কোর্সটা হলো 3 মাসের কোর্স। এখানে NSDA plumbing level 2 certification হবে।
এবং সব কথার আগে কি যে দক্ষতা অর্জন করতে হবে। দক্ষতা অর্জন করলে আপনি নিজে কাজ করতে পারবেন, ব্যবসা করতে পারবেন, চাকরি করতে পারবেন দেশে এবং বিদেশে। তো এখন আপনাদের সাথে আমাদের যে সেশনটা হবে সেটা হলো রেসপন্স। আমরা যে বিষয়গুলো আপনাদেরকে বলবো সিএস অনুযায়ী, আমরা যে সিলেবাস অনুযায়ী যেই কাজগুলি আমরা করাবো, এটা যদি আপনারা ভালোভাবে নিতে পারেন, রেসপন্স করতে পারেন, যে আমাদের কমিউনিকেশন স্কিলের মধ্যে দিয়ে যে আমরা যেই মেসেজটা দিব সেটা যদি আপনারা রিসিভ করে আবার ফিডব্যাক দিতে পারেন, তাহলে একটা ভালো আউটপুট আসবে, তাই না? তো এই আলোকে আজকে আমরা যে গেমটা এখন করব সেটা হলো রেসপন্সের একটা গেম। আপনাদের রেসপন্সের কতটুকু কি এইটা আমরা গেমটা খেলার পরে আপনারা বুঝতে পারবেন। তো আপনার এখান থেকে আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ হারুনুর রশিদ।
আচ্ছা, আপনার এখান থেকে আমরা শুরু করবো। আপনার ডান পাশে যিনি আছেন আপনি তার হাতে একটা প্রেস করবেন। আপনি যখন ওনার প্রেসটা অনুভব করবেন সাথে সাথে আবার আপনি ওনাকে প্রেস করবেন। এমনভাবে ঘুরে যখন আপনি এখানে আসতে শুরু করবেন, স্টার্ট করে যখন শেষ করবেন তখন বলবেন ওভার। ঠিক আছে? আমরা এটা স্টপ ওয়াচে কাউন্ট করবো যে কতটুকু সময় লাগতেছে। আমি কি বুঝাইতে পারছি সবাইকে? ঠিক আছে, তাহলে আমরা এখন একটু স্টপ ওয়াচে যাচ্ছি। আচ্ছা, তাহলে এখন এই রেসপন্সের গেমটা শুরু হবে। আমি স্টার্ট বলা শুরু করলে আপনি শুরু করবেন, ঠিক আছে? স্টার্ট।
আবার।
আচ্ছা, এখন আমি শেষ করি। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা যে রেসপন্সটা এটা করলাম তাতে দেখা যাচ্ছে যে আপনাদের সাথে আমার কমিউনিকেশনটা খুব ভালো হয়ে গেছে, তাই না? তার জন্য কিন্তু আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। বুঝে আপনারা যখন কাজটা করছেন তার জন্য আমরা এত অল্প সময়ে কাজটা করতে পেরেছি। 4 সেকেন্ডের মধ্যে আপনাদের এই রেসপন্সটা চলে আসছে এখানে, মাত্র 4 সেকেন্ড। আমার এই এতদিন ট্রেনিং পিরিয়ডে এত অল্প সময়ে কিন্তু এই মানে কাজটা করা সম্ভব হয় নাই, ঠিক আছে? এটা একটা রেকর্ড, এটা একটা রেকর্ড। হ্যাঁ, রেসপন্স ভালো। তাহলে আপনাদের মধ্যে যে মানে টিম বিল্ডিংটা যদি ভালো হয়, আপনারা যদি রেসপন্স করেন, আমাদের কাজগুলি কথাগুলি যদি আপনারা সেভাবে রিসিভ করেন এবং ফিডব্যাক দেন, তাহলে অবশ্যই একটা ভালো রেজাল্ট আসবে, তাই না? তাহলে এমনভাবেই কিন্তু সব কিছু হয়, ঠিক আছে? এটা একটি পজিটিভ, আপনাদের জন্য খুবই ভালো। এখন দেখেন আমরা এখানে যদি মাঝখানে কোথাও যদি এই সাইকেলটা পূরণ না করি তাহলে কি হয় আমরা সেই বিষয়টা একটু দেখব, ঠিক আছে? তাহলে এখন আমরা একটু দেখি কি হয়।
ক্লোজ করেন। আচ্ছা, আমরা আবার এই পজিটিভ বিষয়টা দেখলাম, তাই না? এখন আমরা দেখি এটা কি হয়, যদি আমরা রেসপন্স, কেউ যদি এটা রেসপন্স না করে, এই মেসেজটা কি এখানে নাই, চাপটা অনুভব করে, তাই না? এখন আপনাদের মধ্যে কেউ যদি এটা রেসপন্স না করে তাইলে কি হয় সেটা আমরা দেখব। তাহলে আমি স্টার্ট করলে আপনি শুরু করেন, আর একটু টাইমটা কাউন্ট করি, আমরা কেউ একটু টাইমটা কাউন্ট করি, টাইমটা একটু কাউন্ট করেন, কেউ একজন আপনি একটু টাইমটা কাউন্ট করবেন না, টাইমটা একটু দেখেন কতটুকু, দেখেন একজন একটু টাইমটা দেখি আমরা, ঠিক আছে? আমরা দেখলাম যে আমি যা বলছি তারা আপনারা সবাই ঠিক মতো বুঝতে পারছেন। তারপরে আমরা এটা আউটপুটে দেখলাম যে মাত্র 4 সেকেন্ডে আমরা এই সাইকেলটা পূরণ করতে পারছি। এখন যদি আমরা কেউ এটাতে রেসপন্স না করি তাহলে কি হয় এই বিষয়টা আমরা দেখবো। আপনি একটু টাইমটা বলবেন, এখন কতটুকু আছে বলেন টাইমটা, সেকেন্ডের সঙ্গে
এখন এক্স্যাক্ট ম্যাডাম 9টা, একদম এক্স্যাক্ট।
একদম 9টা, ঠিক আছে? তাহলে আমি স্ক্যান করার সাথে সাথে শুরু করেন।
ঘড়ি তো ঠিক নাই,
আচ্ছা 10টা উঠেই ঘন্টা দেখেন, আপনি একটু দেখেন,
ঘড়ি ঠিক নাই তো।
আর আরেকটা স্টপ ওয়াচ চালু করলে হয় ম্যাম, আরেকজনের ফোনে।
ঠিক আছে? মানে শুধু আপনাদের মধ্যে একজন করবে না, কে করবে না কখন করবে না সেটা আমি বলে দিচ্ছি না, ঠিক আছে?
একজন করবে না, কেউ জানে না।
আচ্ছা রেডি সবাই? আমার কথা শোনা যাচ্ছে? বুঝতে পারছেন সবাই?
ম্যাম, যে একজন করবে না তার কি সমস্যা মধ্যে সাজা হবে এরকম কিছু?
না
না করলে কোনো
মানে রেসপন্স আর কি।
আপনার না, তাহলে আমরা কি দেখলাম, কোথায় ব্রেক করছে, কোথায় রেসপন্সটা দেখেন। আমরা যে রেসপন্সটা 4 সেকেন্ডে ফিল আপ করছি, তাই না সাইকেলটা? তাহলে এইখানে ব্রেক হয়ে যাওয়াতে আমাদের আর সাইকেলটা রেসপন্সটা দেরিতে আসছে, তাই না? আমরা যখন করছি তাহলে কি এখানে কি যে আমরা যদি সাথে সাথে যদি রেসপন্সটা যদি নেই তাহলে কি হচ্ছে, আমাদের কাজটা দ্রুত হয়ে যাবে। আর যদি কেউ এখানে ব্রেক করে তাহলে কি কাজটা সফলভাবে হবে না।
তাহলে বুঝাতে পারছি বিষয়টা? তাহলে এই টিম ওয়ার্কের কিন্তু এই রেসপন্স বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ। এবং কমিউনিকেশনে কি আপনি একটা মেসেজ দিচ্ছেন, এখানে মেসেজটা কি ছিল? প্রেস করা, তাই না? তাহলে এই বিষয়গুলি কি আপনি বুঝতে পারছেন? তো ঠিক আছে, আপনাদের এই জার্নিটা ভালো হোক, সবাই খুব ভালো একটা রেজাল্ট করেন সেই কামনা করি। ধন্যবাদ আপনাদেরকে সবাই।